আসসালামু আলাইকুম, হ্যালো ফ্রেন্ডস, আবারও চলে আসলাম ইন্ডিয়ান সিকো গাদোয়াল শাড়ি নিয়ে চলে আসলাম। প্রত্যেকটা কিন্তু ইন্ডিয়ান সিকো গাদোয়াল শাড়ি কোটার উপরে, এগুলো কিন্তু কাপড়ে কিন্তু কোটা কাপড়, ব্লাউজ আঁচল হবে গর্জিয়াস। প্রত্যেকটা ইন্ডিয়ান সিকো গাদোয়াল শাড়ির প্রাইস থাকবে মাত্র 1500 টাকা হোলসেল প্রাইস, চাইলে এক পিসও কিনতে পারবেন।
খুবই সুন্দর সুন্দর কালার, হ্যাঁ
আঁচল ব্লাউজ থাকবে কন্ট্রাস্ট। ওয়াও, শাড়ি দেখেন, ইন্ডিয়ান সিকো গাদোয়াল শাড়ি দেখেন কত সুন্দর। আগে আপনাদেরকে ব্লাউজ দেখাও তো, একটু ব্লাউজ দেখাও। দেখেন প্রত্যেকটা শাড়ির ব্লাউজ কিন্তু গর্জিয়াস হবে।
অনেক সুন্দর ব্লাউজটাই দেখেন,
এটা হলো ব্লাউজ হবে, এটা কন্ট্রাস্ট। এখন আঁচল দেখাও, আঁচলটা দেখেন কত সুন্দর কন্ট্রাস্ট, দেখেন কত সুন্দর আঁচল। আঁচলে কিন্তু তারসেল লাগানো আছে, অনেক সুন্দর আঁচল। এটা আঁচল হবে, আর পার কিন্তু থাকবে কন্ট্রাস্ট পার। দেখেন গঙ্গা যমুনা পার, অনেক সুন্দর শাড়ি। প্রাইস পড়বে মাত্র 1500 টাকা। দেখেন প্রাইস থাকবে মাত্র 1500। প্রত্যেকটা শাড়ির আঁচল কিন্তু থাকবে কন্ট্রাস্ট, দেখেন কত সুন্দর পার আঁচল কন্ট্রাস্ট, গঙ্গা যমুনা পার। প্রাইস পড়বে মাত্র 1500 টাকা। দেখেন কত সুন্দর সুন্দর ইন্ডিয়ান সিকো গাদোয়াল শাড়ির প্রাইস দিচ্ছি আমরা 1500 টাকা করে। এই শাড়িগুলো আমাদের Morriom Sharee Ghar চলে আসবেন, হোলসেল দামে পেয়ে যাবেন মাত্র 1500 টাকা পেয়ে যাবেন। দেখেন কত সুন্দর সুন্দর কন্ট্রাস্ট, কত সুন্দর সুন্দর কালার দেখেন, প্রত্যেকটা কিন্তু ইন্ডিয়ান কোটা সিকো গাদোয়াল শাড়ি, প্রাইস পড়বে মাত্র 1500 টাকা। দেখেন কত সুন্দর কন্ট্রাস্ট, আঁচল ব্লাউজ কন্ট্রাস্ট, বডি কিন্তু লাল, গঙ্গা যমুনা পার, মাত্র প্রাইস থাকবে 1500 টাকা। দেখেন তো ফ্রেন্ডস, যারা আসতে চান আগামীকাল সোমবার সকাল সকাল আমাদের Morriom Sharee Ghar চলে আসবেন। প্রচুর পরিমাণ শাড়ি, লেহেঙ্গা, বিয়ের শাড়ি, বেনারসি, মানে শাড়ির জগতে যত যত শাড়ি আছে আমাদের Morriom Sharee Ghar পেয়ে যাবেন। মণিপুরি শাড়ি আছে, মাধুরাই কটন আছে, কাঞ্জিবরম শাড়ি আছে, মানে যত শাড়ি হয় আমাদের দোকানে পেয়ে যাবেন এবং হোলসেল দামে পাবেন। দেখেন সবচেয়ে কম দামে শাড়ি পেয়ে যাবেন। দেখেন কত সুন্দর শাড়ি। মিনিমাম এই শাড়িটা যদি আপনারা খুচরা দোকানে কিনতে যান মিনিমাম 2500 টাকা লাগবে, মিনিমাম 2500 টাকা লাগবে। তো আমাদের Morriom Sharee Ghar চলে আসলে আপনারা হোলসেল দামে পেয়ে যাবেন মাত্র 1500 টাকা পেয়ে যাবেন। দেখেন কত সুন্দর শাড়ি, মাশাআল্লাহ, শাড়িগুলো অনেক সুন্দর, মাত্র প্রাইস পড়বে 1500 টাকা। দেখেন কত সুন্দর ইন্ডিয়ান সিকো গাদোয়াল, ইন্ডিয়ান কোটা সিকো গাদোয়াল শাড়ি, মাত্র প্রাইস থাকবে 1500 টাকা।
ব্লাউজগুলো অনেক সুন্দর।
প্রত্যেকটা শাড়ির ব্লাউজ কিন্তু গর্জিয়াস ব্লাউজ থাকবে, ব্লাউজ হবে গর্জিয়াস, আঁচল গর্জিয়াস, পার গর্জিয়াস, শাড়ি হবে সিম্পল শাড়ি।
হোলসেল প্রাইস, হোলসেল প্রাইস মাত্র 1500 টাকা।
প্রাইস মাত্র পড়বে 1500 টাকা। দেখেন কত সুন্দর শাড়ি, কন্ট্রাস্টগুলোকে দেখেন, কন্ট্রাস্টগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর, গঙ্গা যমুনা পার, মাত্র প্রাইস থাকবে 1500 টাকা। দেখেন কত সুন্দর সুন্দর কন্ট্রাস্ট। তো ফ্রেন্ডস, ঢাকার ভিতরে কিন্তু আমরা দিচ্ছি হোম ডেলিভারি, ঢাকার বাইরে আমরা দিচ্ছি হোম ডেলিভারি। যারা আসতে পারবেন না, মানে অনেক দূরে আছেন, আপনারা কিন্তু আমাদের অনলাইন সার্ভিস চালু আছে, আপনারা চাইলে আমাদের অনলাইনের মাধ্যমে নিতে পারেন আমাদের এই শাড়িগুলো। দেখেন কত সুন্দর কন্ট্রাস্ট।
খুবই সুন্দর কালারগুলো দেখেন,
যারা ঢাকার বাইরে আছেন আপনারা কিন্তু অনলাইনের মাধ্যমে শাড়ি কিনতে পারবেন, বা যদি দোকানে আসতে চান দোকানে চলে আসেন। আমাদের দোকানটা কিন্তু ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের পাশেই, নূর ম্যানশন মার্কেটের 3 তলায় আমাদের Morriom Sharee Ghar, 22 নম্বর দোকান, চলে আসবেন। ওয়াও, ব্ল্যাককে পছন্দ করেন, দেখেন ব্ল্যাক লাভারদের জন্য এটা দেখেন কত সুন্দর কন্ট্রাস্ট আঁচল, কন্ট্রাস্ট ব্লাউজ, অনেক সুন্দর শাড়ি, প্রাইস থাকবে মাত্র 1500 টাকা। দেখেন কত সুন্দর কন্ট্রাস্ট, এইটাও সুন্দর। দেখেন হালকা অফ হোয়াইট কালারের ভিতরে দেখেন গঙ্গা যমুনা পার, আঁচল ব্লাউজ থাকবে কন্ট্রাস্ট, খুবই সুন্দর শাড়ি। মাত্র প্রাইস পড়বে 1500 টাকা, হোলসেল প্রাইস। চাইলে এক পিসও কিনতে পারবেন। যারা দোকানে আসতে চান দোকানে চলে আসবেন, যারা দোকানে আসতে পারবেন না, অনেক দূরে আছেন, আপনারা কিন্তু অনলাইনের মাধ্যমে এই শাড়ি নিতে পারবেন। ঢাকার ভিতরে বা ঢাকার বাইরে আমরা কিন্তু হোম ডেলিভারি দিই। আমাদের অনলাইন সার্ভিসটা সম্পূর্ণ চালু আছে, চাইলে অনলাইনের মাধ্যমে নিতে পারেন। দেখেন কত সুন্দর কন্ট্রাস্ট, ব্লু কালার, প্রাইস মাত্র 1500 টাকা। এটাও সুন্দর দেখেন, এক একটা কিন্তু এক এক কালার, এক এক ডিজাইন, এক একটা কিন্তু এক এক রকম পার আছে। দেখেন পার কিন্তু গঙ্গা যমুনা পার। ইন্ডিয়ান কোটা সিকো গাদোয়াল শাড়ি, যে শাড়িগুলো খুচরা দোকানে 2500-3000 টাকা সেল হয়, এই শাড়িগুলো কিন্তু আমরা দিচ্ছি মাত্র 1500 টাকায়, মাত্র 1500 টাকায় হোলসেল প্রাইস। আপনারা চলে আসবেন আমাদের Morriom Sharee Ghar-এ। আমাদের দোকানের নাম কিন্তু Morriom Sharee Ghar। আর আমাদের দোকানে আসার ঠিকানা হলো ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের পাশেই যে নূর ম্যানশন মার্কেটটা, এই নূর ম্যানশন মার্কেটের 3 তলায় আমাদের Morriom Sharee Ghar, 22 নম্বর দোকান। ওয়াও, কন্ট্রাস্টটা কি দেখেন, মাশাল্লাহ মাশাল্লাহ, অনেক সুন্দর কন্ট্রাস্ট। 3000 টাকা দিয়েও কিন্তু এই শাড়ি পাবেন না, 3000 টাকা দিয়েও কিন্তু এই শাড়ি পাবেন না। দেখেন কত সুন্দর শাড়ি, মাত্র প্রাইস পড়বে 1500 টাকা। দেখেন কত সুন্দর কন্ট্রাস্ট, কলিজা মেরুন, কলিজা মেরুন দেখেন কালার কন্ট্রাস্ট অসাধারণ, অস্থির। দেখেন দেখলে মনটা ভরে যায়। দেখেন কত সুন্দর কন্ট্রাস্ট, মাত্র 1500 টাকা প্রাইস। এটা কিন্তু আরেকটা কন্ট্রাস্ট দেখেন, কন্ট্রাস্টটা কিন্তু আলাদা। দেখেন এক একটা কিন্তু এক এক কন্ট্রাস্ট, প্রাইস মাত্র 1500 টাকা। এটা কিন্তু একেবারে ওই যে বলে না ডিপ বোতল গ্রিন, একদম ডিপ বোতল গ্রিন। এটা অনেক সুন্দর, আঁচল ব্লাউজ থাকবে ম্যাজেন্টা কন্ট্রাস্ট, দুই সাথে কিন্তু দুই পার গঙ্গা যমুনা পার, মাত্র প্রাইস 1500 টাকা। এটা অরেঞ্জ কালার, লাল অরেঞ্জ, এটা দেখেন, এটা একদম অনেক সুন্দর সুন্দর। ধরো
ফিতা তো এটা ভিতরে থাকবে, ফিতা আছে মোটা দিলে তো ই লাগবে।
দেখেন কত সুন্দর সিঁদুর লাল, প্রাইস 1500 টাকা। এটা হলো আপনার হালকা পিঙ্ক কালার, মাত্র প্রাইস 1500 টাকা। কারা কে নেবেন, কে কোনটা নেবেন দ্রুত কনফার্ম করবেন। ঢাকার ভিতরে বা ঢাকার বাইরে আমরা কিন্তু বাংলাদেশের সব জায়গাতে কিন্তু আমরা হোম ডেলিভারি দিই। আপনারা নিশ্চিন্তে শাড়ি অর্ডার করতে পারেন। যার যে দোকানে আসতে চাচ্ছেন দোকানে চলে আসতে পারেন। প্রচুর শাড়ি আছে, আপনারা আরামায়েশে বিয়ের কেনাকাটা করবেন। যারা বিয়ের জন্য কিনবেন চলে আসবেন আমাদের Morriom Sharee Ghar থেকে। যারা বিয়ের কেনাকাটা করবেন মিনিমাম 10 থেকে 15-20 হাজার টাকা আপনাদের সেভ হবে। চলে আসবেন আমাদের Morriom Sharee Ghar-এ। আর আমাদের দোকানটা কিন্তু অনেক বড় দোকান, আমাদের দোকানটা কিন্তু অনেক বড় দোকান, অনেক শাড়ি, বিয়ের শাড়ি, রেহেঙ্গা, পার্টি শাড়ি, কাঞ্জিবরম শাড়ি প্রচুর আছে, আপনারা চলে আসবেন। দেখেন এই শাড়িটা দেখেন কত সুন্দর, সাদার ভিতরে অফ হোয়াইট কালারের ভিতরে দেখেন কন্ট্রাস্ট আঁচল, গঙ্গা যমুনা পার, অনেক সুন্দর শাড়ি। এটা মিষ্টি কালার দেখেন কত সুন্দর, প্রাইস মাত্র পড়বে 1500 টাকা। কালারটা কি পেস্ট কালার দেখেন, পেস্ট কালার, আঁচল ব্লাউজটা কিন্তু কন্ট্রাস্ট, অনেক সুন্দর, অনেক সুন্দর শাড়ি, প্রাইস মাত্র পড়বে 1500 টাকা। এটাও সুন্দর দেখেন, মাত্র প্রাইস থাকবে 1500 টাকা। দেখেন কত সুন্দর কন্ট্রাস্ট, প্রাইস মাত্র 1500 টাকা। এটা মিষ্টি কালার, মিষ্টি অরেঞ্জ, এটা শাইনিং কালার, দেখেন কত সুন্দর। তো ফ্রেন্ডস, শাড়ি ভালো লাগলে আমাদের Morriom Sharee Ghar চলে আসবেন, প্রচুর প্রচুর শাড়ি আছে। আগামীকাল সোমবার সকাল সকাল চলে আসবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।